মঙ্গলবার দুপুরে ভারতের টি-২০ বিশ্বকাপের দল ঘোষণা করল বিসিসিআই। 15 জনের দল ঘোষণা করা হয়েছে, তাতে রয়েছে বড় চমক। 15 জনের দল থেকে বাদ পড়েছেন rinku singh. বাদ পড়তে হয়েছে আইপিএলে গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমান গিলকে এবং লখনৌর ক্যাপ্টেন কে এল রাহুলকেও। আগামী 2রা জুন থেকে শুরু এইবারের টি-২০ বিশ্বকাপ। আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে হবে সেই প্রতিযোগিতা। rohit sharma র নেতৃত্বে খেলবে ভারত। 15 জনের দলে রয়েছেন virat kohli, জসপ্রীত বুমরার মতো অভিজ্ঞ ক্রিকেটারেরা, রয়েছেন যশস্বী জয়সওয়ালের মতো তরুণ ক্রিকেটারেরাও। 16 মাস পর ভারতীয় দলে প্রত্যাবর্তন করলেন ঋষভ পান্ত। তো কেমন হলো ভারতের টি-২০ ওয়ার্ল্ড কাপের স্কোয়াড, কোন কোন প্লেয়াররা সুযোগ পেলেন স্কোয়াডে জানবো এই ভিডিওতে। তোমাদের কি মনে হয় team india পারবে এই স্কোয়াড নিয়ে ওয়ার্ল্ড কাপ জিততে? নিচে কমেন্ট করে ভিডিওটা করে দাও ঝটপট একটা লাইক। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে করে রাখো সাবস্ক্রাইব। চলতি আইপিএলে এখনও পর্যন্ত তার ব্যাট সেইভাবে কথা বলেনি, কিন্তু রিঙ্কু সিংহকে টি-২০ বিশ্বকাপের মঞ্চে দেখা পাওয়ার ব্যাপারে আশাবাদী ছিলেন অনেকেই। জাতীয় দলে অভিষেকের পর থেকে প্রত্যেকটি ম্যাচেই সুযোগ কাজে লাগিয়েছেন। আইপিএলে দুর্দান্ত পারফর্ম করেছেন গত মরশুমে, তাই অনেকেই মনে করেছিলেন যে ম্যাচ ফিনিশার হিসাবে টি-২০ ফরম্যাটে এই মুহূর্তে রিঙ্কুর জুড়ি মেলা ভার। কিন্তু দুর্ভাগ্যবশত টি-২০ ওয়ার্ল্ড কাপের মেন স্কোয়াডে জায়গা হলো না রিঙ্কু সিংয়ের। ভারতীয় ক্রিকেট বোর্ড যে দল ঘোষণা করেছে তাতে 15 জনের পাশাপাশি আরও 4 জন ক্রিকেটারের নাম রয়েছে, তারা রিজার্ভ ক্রিকেটার। অর্থাৎ যদি 15 জনের মধ্যে কোনো ক্রিকেটার চোট পান তাহলে এই 4 জনের মধ্যে যে কেউ 15 জনের দলে ঢুকবেন। 4 জনের মধ্যে রয়েছেন rinku singh ও শুভমান গিল, আর বাকি দুজন হলেন খলিল আহমেদ এবং আবেশ খান। অর্থাৎ রিঙ্কু সিংকে রাখা হয়েছে ব্যাকআপ প্লেয়ারের লিস্টে। তাহলে মেন স্কোয়াডের কথা বললে এইবারের আইপিএলে ফর্মে রয়েছেন বিরাট, সবথেকে বেশি রান তার ব্যাট থেকেই এসেছে। বিরাটকে দলে চেয়েছিলেন রোহিত শর্মাও, তাই তাকে বাদ দেওয়ার প্রশ্নই ওঠে না। তবে বিশ্বকাপে ওপেনার হিসাবে বিরাটকে দেখা যাবে কিনা তা স্পষ্ট নয়, কারণ দলে রোহিত এবং যশস্বী রয়েছেন, তারাও ওপেনার। ফলে ভারত চাইলে বাঁ হাতি ডান হাতি ওপেনিং জুটি ট্রাই করতেই পারে। সেক্ষেত্রে 3 নম্বরে ব্যাট করতে নামবেন virat kohli. ভারতীয় দলে রয়েছেন টি-২০ ক্রম তালিকার 1 নম্বরে থাকা ব্যাটসম্যান সূর্যকুমার যাদব। উইকেটরক্ষক হিসাবে দলে জায়গা হলো পান্তের, সেই সঙ্গে দলে রয়েছেন সঞ্জু স্যামসনও। আইপিএলে ভালো খেলে ভারতীয় দলে জায়গা করে নিয়েছেন তিনি। দুর্ভাগ্যবশত জায়গা হলো না লোকেশ রাহুলের। অনেকেই প্রশ্ন তুলেছিলেন হার্দিক পান্ডিয়াকে খেলানো হবে কিনা, বোর্ড তার উপর ভরসা রেখেছে। হার্দিককে সহ অধিনায়কও করা হয়েছে। হার্দিকের পাশাপাশি দলে রয়েছেন শিবম দুবেও। তাদের মধ্যে থেকে যে কোনো একজন প্রথম একাদশে জায়গা পাবেন বলে মনে করা হচ্ছে। সূর্যকুমার যাদব, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদবের মতো অভিজ্ঞ ক্রিকেটারকেও দলে রাখা হয়েছে। আইপিএলে ভালো খেলা যুজবেন্দ্র চাহালকে 15 জনের দলে রেখেছেন নির্বাচকেরা। তাহলে ঝটপট দেখে নিই কারা কারা রয়েছেন এই স্কোয়াডে। ব্যাটসম্যান লিস্টে রয়েছেন rohit sharma, যশস্বী জয়সওয়াল, virat kohli, সূর্যকুমার যাদব। উইকেট কিপার লিস্টে আছেন ঋষভ পান্ত এবং সঞ্জু স্যামসন। অলরাউন্ডার লিস্টে আছেন হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, শিবম দুবে এবং আকসার পাটেল। আর বোলার লিস্টে রয়েছেন কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, যুজবেন্দ্র চাহাল, আকশদীপ সিং এবং মোহাম্মদ সিরাজ। তো বন্ধুরা, স্কোয়াড তোমাদের কেমন লাগলো, কোন প্লেয়ারকে তোমরা ওয়ার্ল্ড কাপে মিস করবে নিচে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.